আপনি কেন বাধা দেন আমার কাজে? আপনি কেন বাধা দেন আমার কাজে? Kenapa awak menghalau kerja saya? Kenapa awak menghalang kerja saya? আপনি কেন বাধা দেন আমার কাজে? কিভাবে দেখুন, কেনাপা মানে কেন, আওয়াক মানে আপনি, মেনঘালাং মানে ওই যে বাধা দেওয়া বা প্রতিরোধ করা এরকম। তো কেরজা মানে কাজ, ছায়া মানে আমার। তো কেনাপা আওয়াক মেনঘালাং কেরজা ছায়া মানে আপনি কেন বাধা দেন আমার কাজে। এখানে কেরজা, ডি কেরজাও বলতে পারেন, ডি কেরজা বললে ভাষাটা শুদ্ধ হয়। ডি কেরজা মানে কাজে আর কেরজা মানে কাজ। আশা করছি বুঝতে পারছেন। আর এই কথাগুলো কেন বলছি, আপনার কাজের আশেপাশে দুষ্ট লোকের অভাব হয় না। দেখবেন যে কোনো কাজে আপনার ব্যাঘাত ঘটাতে চায় বা আপনাকে দুর্নাম করতে চায়, এজন্য আপনার কাজে বাধা দেবে এবং আপনার কাজে ডিস্টার্ব করার চেষ্টা করবে, তাকে এভাবে বলতে পারেন। আসলে মেন বিষয়টা আমি বলতে চেয়েছি যে আপনারা এই ভাষাটা শিখুন, যে এইগুলো বলার প্রয়োজন পড়ে। আপনি কেন বাধা দেন আমার কাজে, এটা কিন্তু ভালো না ভাই, এমন করবেন না, আমার কাজে সমস্যা হয় আপনার জন্য, আপনি যান এখান থেকে। এই যে কথাগুলো দেখুন কত সুন্দর মিলে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আর সব কথার এক কথা, আপনাকে আজ একটা মিনিট কথা আমার শুনে যেতেই হবে। এই যে ভাষা শেখা, এই ভাষা শেখার পুরো অবদানটাই, আমি যে আপনাদের ভাষা শেখাই, এই আমার ভাষা শিক্ষার পুরো অবদানটা কিন্তু আমাদের মিরাজ ভাইয়ের। আর মিরাজ ভাইকে চেনে না এমন লোক খুব কম আছে যে শুদ্ধ, অতি শুদ্ধভাবে মালয়েশিয়ান ভাষাগুলো মানুষের মধ্যে শেখানোর চেষ্টা করে। আর মিরাজ ভাই হচ্ছে আমার গুরু, আর আমি সেই গুরুর শিষ্য। তাই আমি সর্বদা চেষ্টা করি ঠিক মিরাজ ভাইয়ের মতো করে আপনাদের ভাষাগুলো শুদ্ধভাবে শেখানোর, প্রত্যেকটা শব্দের অর্থসহ আপনাদের শেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু ভাষার ভও জানতাম না, আমি প্রত্যেকটা ভিডিও মিরাজ ভাইয়ের থেকে শিখেছি প্রত্যেকটা কথা। এখন আমি আমার মতো করে আপনাদের আমি ভাষা শেখাতে পারি, কিন্তু আমার মেন গোড়া থেকে শেখার যে কারিগর সেটা হচ্ছে মিরাজ ভাই। আর আমি কিভাবে ভাষাগুলো শিখেছি, এই ভিডিও কোন ভিডিওগুলো প্রথমে দেখতাম বেশি, এই ভাষা শেখার সবচাইতে মেন গুরুত্বপূর্ণ কিছু কথা, মালাই ভাষা শেখার সূত্র যেটাকে বলা হয়, তো সেই ভিডিওটা আমি এই ভিডিওর আপনার ডিসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে গিয়ে দেখুন যে ডিসক্রিপশন বক্সে আমি এই লিঙ্ক দিয়ে দিয়েছি। ওই ভিডিওটা যদি আপনারা একবার মন দিয়ে দেখতে পারেন, এই ভিডিওটা আজ আপনাদের দিয়ে দিলাম, যে ভিডিওটা আমার 36,000 মানুষ অলরেডি দেখে দিয়েছে, আর হাজার হাজার মানুষ কমেন্ট করে লাইক করে বুঝিয়ে দিয়েছে যে ভাষাটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে ভিডিওটা অবশ্যই দেখবেন, দেখে আপনার মতামত জানিয়ে যাবেন। আর আমার গুরুর প্রতি এবং যেটা বলবো আমার যে মিরাজ ভাইয়ের প্রতি আমার যে শ্রদ্ধা রইল এবং আমার এই ভাষা শেখানোর জন্য, আর সে তার জন্যে আজ আমি এভাবে আপনাদের ভাষাগুলো শিখিয়ে দিতে পারছি। তো চলুন কথা না বাড়িয়ে শেখা যাক। আপনাদের কথা, আপনাদের ভালোর জন্য কথাগুলো বললাম। দেখুন, এটা কিন্তু ভালো না ভাই, এমন করবেন না। এটা কিন্তু ভালো না ভাই, এমন করবেন না। Tapi tak baik ini abang macam jangan buat. Tapi tak baik ini abang macam jangan buat, মানে এটা কিন্তু ভালো না ভাই, এমন করবেন না। কিভাবে দেখুন, তাপি মানে কিন্তু, তা মানে না, বাইক মানে ভালো, ইনি মানে এই, আবাং মানে ভাই, মাসাম মানে মতো বা রকম, জাঙ্গান বুয়াত মানে করবেন না। তাহলে তাপি তা বাইক ইনি কিন্তু এটা ভালো না, আবাং ভাই, মাসাম জাঙ্গান বুয়াত এমন করবেন না। আশা করছি বুঝতে পারছেন। আমার কাজে সমস্যা হয় আপনার জন্য। আমার কাজে সমস্যা হয় আপনার জন্য। Jadi masalah di kerja saya untuk awak. Jadi masalah di kerja saya untuk awak মানে আমার কাজে সমস্যা হয় আপনার জন্য। কিভাবে দেখুন, জাডি মানে হওয়া, মাসালা মানে সমস্যা, ডিকেরজা মানে কাজে, সায়া মানে আমার, উন্তুক মানে জন্য, আওয়াক মানে আপনার। তো জাডি মাসালা ডিকেরজা সায়া উন্তুক আওয়াক, আমার কাজে সমস্যা হয় আপনার জন্য। আশা করছি বুঝতে পারছেন। আপনি যান এখান থেকে, যদি বলেন যে আপনি যান এখান থেকে, আওয়াক পেরগি ডারিসিনি, আওয়াক পেরগি ডারিসিনি, আপনি যান এখান থেকে। কিভাবে দেখুন, আওয়াক মানে আপনি, পেরগি মানে যাওয়া, ডারি মানে থেকে, সিনি মানে এখানে। তা আওয়াক পেরগি ডারিসিনি, আপনি যান এখান থেকে। আশা করছি বুঝতে পারছেন। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করেন আমার জন্য, আমি যেন প্রতিনিয়ত এমন ভিডিওগুলো আপনাদের জন্য নিয়ে আসতে পারি। ধন্যবাদ।